মনে করছে মনে হয় বুস্টার ডোজ ভালো।
একটা একদম ফালতু ওষুধ।
হ্যাঁ, কিন্তু ইয়ে
এ দিলি পট মারা শেষ নেই। তো মানে 24 ঘন্টা পট মারতে হবে, যে কবার পানি দেবেন পট মারবেন।
আসসালামু আলাইকুম। আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কালকে থেকে আবারও বৃষ্টি। তো এখন গম চলতেছে, এখন বৃষ্টি হলে খুব সমস্যা। আগে কিন্তু এই বৃষ্টিতে এত সমস্যা হয় নাই, এখন যে পরিমাণ পানি বাড়ছে আপনার একদম মানে কাছাকাছি আপনার যে ভেড়ি টেড়িগুলো আছে আমাদের ভেড়ির, অনেক ভেড়ির উপরেই পানি উঠে গেছে ওই পাশের দিকে। তো এই পাশের ভেড়িগুলো একটু বড় বলে এই পাশে উঠি নাই, কিন্তু ওই পাশের ভেড়িতে আপনার ওই কর্নারের দিকে মানে ওই দিকের ভেড়িতে প্রায় সব পানি উঠে গেছে। এখন এই গন্না কাটলে আর এই হচ্ছে পানি কমবে না, আবার জোয়ারের পানি আসতেছে প্রচুর পরিমাণ, যেহেতু গনের সময়, তাতে বৃষ্টি। আচ্ছা, জোয়ার আসলে খালে পানি প্রচুর বাড়ে। এই যে দেখেন সুজিতদের বাড়ির একদম কানায় কানায় পানি চলে আসছে, একেবারে খুবই খারাপ অবস্থা। পানি সরতেও পারে না, আবার ভাটিতে সরবে কিন্তু গুণ না কাটলে তো হচ্ছে না, আবার নিম্নচাপ করছে, মানে সব দিক মিলায় সমস্যার ভিতরে রয়েছে সবাই। আল্লাহ ভরসা, যেহেতু সাদা মাছ টাছ কাটা যদি ডুবে যায় সাদা মাছগুলো সব একদম চলে যাবে।
যাচ্ছে ওখানে।
তো আমরা দ্বিতীয় তলার মুরগিটা আমাদের একবার হচ্ছে রক্ত আমাশার ডোজ করানো, মানে রক্ত আমাশা আবার লাগছে আপনার, একবার ডোজ করানো 14 দিন পরে আবার এই ধরেন 23-24 দিন বয়স, আবার হচ্ছে রক্ত আমাশা লাগছে। মানে খুবই খারাপ অবস্থা দেখা যাচ্ছে। আজকে প্রায় 3টা 4টা মুরগি কাটছে, এখনও প্রায় আপনার অনেক মুরগি অসুস্থ আছে, সেগুলো কাটবে, এরকম অবস্থা। তো যাই হোক, এই মুরগিটা আসলে সমস্যা হয়েছে আপনার ডোজ করানোর পরে। এখন ব্রয়লারের যে বুস্টার আছে সেই বুস্টারের ডোজ করানো হয়েছে।
ওই মুরগি ডোজ করাবেন না,
এই বুস্টার ডোজটা হচ্ছে মানে আমার আব্বা ওই যে ফেসবুকে অনলাইনে দেখছে, দেখে মানে বলছে যে এরকম মুরগি বিরাট এটা হবে, বড় হবে।
বড় মুরগি 2 কেজি বাড়ছে।
এখন ওনার ওই অর্ডার দিয়ে ওই বুস্টার ডোজটা নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন ওনারা বলছে যে 14 দিন পর থেকে প্রতিদিন 2 বেলা করে দিতে। দেওয়ার পরপরই মুরগির মনে করেন অবস্থা খারাপ। এই 3-4 দিন পরেই আবার মুরগির পায়খানা সমস্যা হয়েছে, নিয়ে আসছে এই যে সেই বুস্টার ডোজ।
এমার কি
কি কি কি কি কোম্পানিতে আল্লাহ কি জানে, ব্রয়লার বুস্টার কই দেখি ওই পাশে দেখান মামা,
ভেট ফার্মা, ভেট ফার্মা,
ভেট ফার্মা না কি যেন।
ভেট ফার্মা বুস্টার ডোজ, দামও খুব ফাইন,
যাই হোক, বুস্টার ডোজ এই দাম কত দেয়া?
80 টাকা।
2380 টাকা। ও নিয়েছে বোধহয় কত, 2200 না 2300 নিয়েছে।
মুরগি 2300 নেছে। হ্যাঁ,
যাই হোক, ওই অনলাইন থেকে আনায় নিছে। আব্বা তো আসলে বুঝে উঠতে পারেনি, মনে করছে মনে হয় বুস্টার ডোজ ভালো।
একটা একদম ফালতু ওষুধ।
হ্যাঁ, কিন্তু ইয়ে
এ দিলি পট মারা শেষ নেই। তো মানে 24 ঘন্টা পট মারতে হবে, যে কবার পানি দেবেন পট মারবেন।
মানে ভিটামিন খুব মনে হয় প্রচুর পরিমাণ।
কাজের শেষ নেই। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ ভিটামিন পড়ে।
যাই হোক, তবে এটা দেওয়ার আমার মনে হয় দিতে হবে যে আমাদের যে আর কি ইয়েটা আছে মুরগির যে মানে ডাক্তার আছে আমাদের, উনি বলছে হচ্ছে 25 দিন পর থেকে দিতে হয়। তো আব্বা তো আসলে জানে না, অনলাইনে বলছে যে বিশাল মুরগির গ্রোথ টোরথ আসবে, 14 দিন পর থেকে দুই বেলা করে দিতে হবে, মানে চালানোর পর।
সারাদিন পরে আমার 40 গ্রাম 30 গ্রাম মুরগি টেনতে,
হ্যাঁ, কতটা টেনি?
40 গ্রাম 50 গ্রাম মুরগি।
40 গ্রাম 50 গ্রাম না মুরগি টানতেছে। তাহলে বলেন কি অবস্থা মুরগির। মানে এই মুরগির ডোজ করানো একবার রক্তমাসার, আবার ডোজ করাইতে হবে আজকে। তার ভিতরে মনে করেন অন্তত 15-20টা মুরগি তো কাটবে, কাটতেছে, আজকেও কাটছে দুটো তিনটা, কালকেও কাটছে। যাক, আল্লাহ ভরসা। আপনারা একটু সাবধানে যে কোনো জিনিস প্রোডাক্ট পাইলেই আর কি চালাবেন না, প্রোডাক্টগুলো একটু যাচাই বাছাই করবেন, পরামর্শ নেবেন। আমাদের যে ভুলটা হয়েছে আপনারা এই ভুলটা করবেন না আর কি। আমরা তো ভুল করে ফেলছি, আমাদের একটু শোনা বোঝা উচিত ছিল, সেটা শোনানো হয়নি, শোনা হয়নি।